পথে ঘাটে হোক কিংবা কর্মক্ষেত্র, কিছু শ্রেণীর দুশ্চরিত্রের কারণে নারীদের হেনস্থা বা নির্যাতনের মুখে পড়তে হয়। মূলত এই বিষয়টিকেই সামনে রেখে এক সচেতনতামূলক আইনি কর্মশালা অনুষ্ঠিত হল। মালদার গাজল কলেজে অনুষ্ঠিত হয় এই আইনি কর্মশালা। মালদা জেলা আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মশালায় অংশ নিয়েছিলেন জেলার বিশিষ্ট আইনজীবী থেকে শুরু করে গুণীজনেরা। কর্মক্ষেত্রে নারীরা হেনস্থা বা নির্যাতনের মুখে পড়লে ভারতীয় আইন বিধি কী রয়েছে সহ নারী সুরক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
কারা কি খরচায় পাবে সেই বিষয়টা আরো বিশদে জানাবেন আমাদের যিনি ডিএলএসএ সেক্রেটারি সচিব মহাশয় আছেন, তিনি আরো ডিটেলে জানাবেন, আরো বিশদে তিনি জানিয়ে দেবেন যে
সকলের সহযোগিতায় এবং সুপরামর্শে আজ আমরা এই আয়োজন করতে সফল হয়েছি। পরবর্তীকালে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব, এই আশা রাখছি। সকলকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, নমস্কার।
স্যার যে তোমাদের বারবার করে বললেন যে আইন তো আইনের জায়গা থেকে আইনজ্ঞরা বলবেন, কিন্তু এই যে পিতৃতন্ত্র, পিতৃতন্ত্রকে কিন্তু আমরা মহিলারাই খানিক ক্ষেত্রে পিতৃতন্ত্রের প্রধান ধারক এবং বাহক। সেই পিতৃতান্ত্রিকতার হেজিমনি অর্থাৎ আধিপত্য থেকে বেরোতে হবে, এগিয়ে আসতে হবে সাহস করে। একবার সাহস করলে আমাদের লিমিট অনেকখানি, ঠিক আছে? আচ্ছা, এবার আমি ডেকে নিচ্ছি আমাদের আগামী বক্তা শ্রদ্ধেয় শ্রী অমর্ত্য চক্রবর্তী মহাশয়কে, Assistant Session Judge cum Secretary, District Legal Service Authority, Malda.
কলেজে বা এই কোম্পানিতে, এই দপ্তরে, এই দোকানে, সেটা যেমনই হোক না কেন, যেটা কর্মক্ষেত্র, সেখানে আমি তোমায় প্রবেশ করতে দেব না। এইটাকেই কিন্তু আমাদের আইনে, যে আইনটি নিয়ে আজকে আলোচনা হচ্ছে, এইগুলোকেই বলা হয় হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট। যে কোনো মহিলা স্টাফ, তার ক্ষেত্রে এমনভাবে একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে বা তার উপযুক্ত কর্মক্ষেত্রে যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটা তৈরি করা হচ্ছে না, এইগুলিকে বলা হয় হ্যারাসমেন্ট। অর্থাৎ এগুলি ঠিক সেই অর্থে যেগুলি আমাদের অপরাধ দমনের জন্য আইন, অপরাধ।
ডিএলএসএ মালদার তরফ থেকে এখানে এসেছি। মাননীয় অধ্যক্ষ মহোদয়ের অনুপ্রেরণা এবং জেলা জজ সাহেবের অনুপ্রেরণায় আমরা এসেছি এখানে। পশ ক্যাম্প 2013 যে আইনটা আছে, সেটার উপরে আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করলাম। বার অ্যাসোসিয়েশনের লয়ার ইনিও এসছেন, শাশ্বতী ম্যাডাম। আমরা আজকে ছাত্রছাত্রীদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা করলাম পশ আইন নিয়ে। এখানে এই গাজল কলেজে একটা খুব ভালো ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি আছে, আমরা জানলাম, এবং এই বার্তাটা যাতে আমরা লোকালি মালদা কলেজের বিভিন্ন যত কলেজ আছে এবং সংস্থা আছে সেখানে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। করা হচ্ছে গাজল কলেজে এটা হলো, এরপরে আমরা আবার গৌড় কলেজ, মালদা কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অসংগঠিত ক্ষেত্রেও আমরা এটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। অমর্ত্য চক্রবর্তী, আমি সেক্রেটারি ডিএলএসএ মালদা।
অ্যাসোসিয়েশনের একজন লয়ার। আজকে আমাদের ডিএলএসএর তরফ থেকে এবং আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট সেশনস জাজের তরফ থেকে আমি এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি গাজল কলেজে, যেখানে ওমেন্স সেল, এনসিসি, আইসিসির তরফ থেকে একটা খুব সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে, যেখানে কর্মক্ষেত্রে নারীদের শারীরিক হেনস্থা বা নির্যাতন, এটার উপরে একটা আইন রয়েছে, আমরা শর্টে বলি পশ অ্যাক্ট, তার উপরে বক্তব্য রাখার জন্য এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। পরবর্তীতে যদি এরকম আরও প্রোগ্রাম হয়, আমি অবশ্যই এখানে থাকার এবং নিজের তরফ থেকে যতটা করা যায় আমি করার অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
লয়ের পক্ষ থেকে এবং আমাদের যে আইসিসি, ন্যাক, আইকিউএসি এবং বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের সহযোগিতায় আমরা আজকে নারী সুরক্ষা এবং কার্যক্ষেত্রে, কর্মক্ষেত্রে যে অসুবিধার সম্মুখীনগুলো তারা হন, সেই বিষয়ে সচেতন করার জন্য আমরা একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম। ছাত্রছাত্রীদের সচেতন করাও আমাদের লক্ষ্য ছিল এবং সঙ্গে সঙ্গে শিক্ষক শিক্ষিকা সবাইকে আমাদের সচেতন করার লক্ষ্য ছিল। এই উদ্দেশ্যে আমরা আজকে আয়োজন করেছিলাম। জেলা ডিস্ট্রিক্ট জাজ তিনি উপস্থিত ছিলেন এবং অন্যান্য জাজেরাও উপস্থিত ছিলেন এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি আজকে হয়েছে।